আমার আপনার মায়ার নবী সাহাবায়ে কেরামকে ডাক দেয়া কয়, সাহাবায়ে কেরাম, গীবত কি তোমরা জানো?
আমার আপনার মায়ার নবী সাহাবায়ে কেরামকে ডাক দেয়া কয়, সাহাবায়ে কেরাম, গীবত কি তোমরা জানো?
গীবত সম্পর্কে তোমরা জানো নি?
গীবত সম্পর্কে তোমরা জানো নি?
সাহাবায়ে কেরাম ডাক দেয়া কয়, পয়গম্বর, গীবত সম্পর্কে আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানে।
সাহাবায়ে কেরাম ডাক দেয়া কয়, পয়গম্বর, গীবত সম্পর্কে আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানে।
আমার নবী ডাক দেয়া কয়, রে সাহাবায়ে কেরাম, কোনো বান্দা যদি দোষ করার পর, কোনো ভাই ওই দোষটা জানার পর মানুষের কাছে বলে বলে ঘুরে ঘুরে বলে বলে বেড়ায়, ওই বান্দার ওই বান্দার দোষটা মানুষের কাছে বলে বলে ঘুরে বেড়ানোর কারণে তাকে কিয়ামতের ময়দানে শাস্তি পেতে হবে।
আমার নবী ডাক দেয়া কয়, রে সাহাবায়ে কেরাম, কোনো বান্দা যদি দোষ করার পর, কোনো ভাই ওই দোষটা জানার পর মানুষের কাছে বলে বলে ঘুরে ঘুরে বলে বলে বেড়ায়, ওই বান্দার ওই বান্দার দোষটা মানুষের কাছে বলে বলে ঘুরে বেড়ানোর কারণে তাকে কিয়ামতের ময়দানে শাস্তি পেতে হবে।
সাহাবায়ে কেরাম ডাক দেয়া কয়, ও পয়গম্বর, যদি ওই বান্দা সত্যি যদি ওই দোষটা করে থাকে তাহলেও কি আমরা এই শাস্তি পেতে হবে?
সাহাবায়ে কেরাম ডাক দেয়া কয়, ও পয়গম্বর, যদি ওই বান্দা সত্যি যদি ওই দোষটা করে থাকে তাহলেও কি আমরা এই শাস্তি পেতে হবে?
আমার নবী ডাক দেয়া কয়, রে সাহাবাইরা, তো ওই বান্দা যদি দোষটা করলেই তো গীবত হবে, আর যদি দোষ না করে, যদি ওর ওর উপর দোষ চাপায় মানুষের কাছে বলে বলে বেড়াও, তাহলে ওইটা গীবত নয়, ওইটা গীবতের চেয়ে আরো বড় ভয়ঙ্কর গুনাহ, ওটা হলো অপবাদ।
আমার নবী ডাক দেয়া কয়, রে সাহাবাইরা, তো ওই বান্দা যদি দোষটা করলেই তো গীবত হবে, আর যদি দোষ না করে, যদি ওর ওর উপর দোষ চাপায় মানুষের কাছে বলে বলে বেড়াও, তাহলে ওইটা গীবত নয়, ওইটা গীবতের চেয়ে আরো বড় ভয়ঙ্কর গুনাহ, ওটা হলো অপবাদ।
কয় রাসূল, যদি ওই দোষটা যদি ওই লোকটা সত্যি করে থাকে, তার দোষটা যদি আমি মানুষের কাছে বলি, আরে বেটা যদি দোষটা করে থাকে তাহলে তো গীবত হবে, আর যদি দোষ না কইরা ওর ব্যাপারে মিথ্যা অপবাদ ছড়াও, তাহলে ওইটা তো গীবত নয়, ওটা আরো ভয়ানক, ওটা অপবাদ।
যদি ওই দোষটা যদি ওই লোকটা সত্যি করে থাকে, তার দোষটা যদি আমি মানুষের কাছে বলি, আরে বেটা যদি দোষটা করে থাকে তাহলে তো গীবত হবে, আর যদি দোষ না করে ওর ব্যাপারে মিথ্যা অপবাদ ছড়াও, তাহলে ওটা তো গীবত নয়, ওটা আরো ভয়ানক, ওটা অপবাদ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। অতএব এই জবান দ্বারা কারো গীবত, কারোকে কাউকে গালাগালি, কাউকে আঘাত দেওয়া, কাউকে মনে কষ্ট দেওয়া, এগুলো করা যাবে না।
অতএব এই জবান দ্বারা কারো গীবত, কারো কাউকে গালাগালি, কাউকে আঘাত দেওয়া, কাউকে মনে কষ্ট দেওয়া, এগুলো করা যাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের এই কুদরতি হাত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের চেহারার মধ্যে আল্লাহ পাক মালিশ করে করে সকলের চেহারার মধ্যে আল্লাহ পাক নিজ কুদরতি হাত দিয়া সকলের ঠোঁটগুলো ডইলে ডইলে বানিয়ে দিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের এই কুদরতি হাত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের চেহারার মধ্যে আল্লাহ পাক মালিশ করে করে সকলের চেহারার মধ্যে আল্লাহ পাক নিজ কুদরতি হাত দিয়া সকলের ঠোঁটগুলো ডইলে ডইলে বানিয়ে দিয়েছে।
বলেন আল্লাহ, বলেন আল্লাহ। চিন্তা করেন আপনার আমার চেহারার মধ্যে আল্লাহর হাত থাকছে, তাহলে এই চেহারা দিয়ে, এই জবান দিয়ে, এই জিহ্বা দিয়ে কেন মানুষকে কষ্ট দিব, কেন মানুষের সমালোচনা করব, কেন গালাগালি করব,
চিন্তা করেন আপনার আমার চেহারার মধ্যে তাহলে এই চেহারা দিয়ে, এই জবান দিয়ে, এই জিহ্বা দিয়ে কেন মানুষকে কষ্ট দিব, কেন মানুষের সমালোচনা করবো, কেন গালাগালি করবো?
আসুন এই দুলারামপুরের মুসলমান, এই জবান দ্বারা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করবেন, জবানে সর্বহালাতে আমার আল্লাহর জিকির চালু করবেন।
আসলে দুলারামপুরের মুসলমান, এই জবান দ্বারা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করবেন, জবানে সর্বহালাতে আমার আল্লাহর জিকির চালু করবেন।
ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দেয়া কয়, ফেরেশতারা রে, আমার বান্দার হাত পাগুলো সুন্দর করে এভাবে এভাবে বানাও, আমি বলে দিতেছি।
ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দেয়া কয়, ফেরেশতারা রে, আমার বান্দার হাত পাগুলো সুন্দর করে এইভাবে এইভাবে বানাও, আমি বলে দিতেছি।
ফেরেশতারা যখন মানুষের হাত পা বানানোর পর আমার আল্লাহ ডাক দেয়া কয়, ও ফেরেশতারা, ওই বান্দার জবানে হাত লাগাইবি না।
ফেরেশতারা যখন মানুষের হাত পা বানানোর পর আমার আল্লাহ ডাক দেয়া কয়, ও ফেরেশতারা, ওই বান্দার জবানে হাত লাগাইবি না।
বলে কারণটা কি?
বলে কারণটা কি?
ও ফেরেশতারা শোন, ওই বান্দার চেহারাটা আমি আল্লাহ নিজ কুদরতি হাত দ্বারা বানাবো।
ও ফেরেশতারা শোন, ওই বান্দার চেহারাটা আমি আল্লাহ নিজ কুদরতি হাত দ্বারা বানাবো।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
আমার আল্লাহ ডাক দেয়া কয়, এ ফেরেশতারা, এই বান্দার চেহারাটা আমি আল্লাহ নিজ কুদরতি হাত দ্বারা মালিশ করে করে বানাবো, কারণ এই বান্দা এই কপাল দ্বারা আমাকে সেজদা করবে, এই বান্দা এই জিহ্বা দ্বারা আমার জিকির করবে, এই বান্দা আমার কপাল দ্বারা সেজদা করবে, এই বান্দারা এই বান্দা কান দ্বারা আমার জিকির শুনবে, আমার কোরআন তেলাওয়াত শুনবে।
আমার আল্লাহ ডাক দেয়া কয়, এ ফেরেশতারা, এই বান্দার চেহারাটা আমি আল্লাহ নিজ কুদরতি হাত দ্বারা মালিশ করে করে বানাবো, কারণ এই বান্দা এই কপাল দ্বারা আমাকে সেজদা করবে, এই বান্দা এই জিহ্বা দ্বারা আমার জিকির করবে, এই বান্দা আমার কপাল দ্বারা সেজদা করবে, এই বান্দারা এই বান্দা কান দ্বারা আমার জিকির শুনবে, আমার কোরআন তেলাওয়াত শুনবে।
অতএব এই বান্দার চেহারাটা তোদের হাত দ্বারা হবে না, এই বান্দার চেহারা আমি আল্লাহ নিজ কুদরতি হাতে বানাবো।
অতএব এই বান্দার চেহারাটা তোদের হাত দ্বারা হবে না, এই বান্দার চেহারা আমি আল্লাহ নিজ কুদরতি হাতে বানাবো।
আল্লাহর নিজ কুদরতি হাত দ্বারা আমার আপনার চেহারা বানাই দিয়েছে।
আল্লাহ নিজ কুদরতি হাত দ্বারা আমার আপনার চেহারা বানাই দিয়েছে।
সুবহানাল্লাহ।
এবার আসেন এই জবান দ্বারা জিকির করব।
এবার আসেন এই জবান দ্বারা জিকির করব।
জিকির করলে কি ফায়দা?
জিকির করলে কি ফায়দা?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে অতিক্রম করতেছেন, পথিমধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছ লাগাইতেছেন, ফল গাছ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে অতিক্রম করতেছেন, পথিমধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছ লাগাইতেছেন, ফল গাছ।
নবী ডাক দেয়া কয়, আবু হুরায়রা তুমি এখানে কি লাগাইতেছো?
নবী ডাক দেয়া কয়, আবু হুরায়রা তুমি এখানে কি লাগাইতেছো?
আবু হুরায়রা ডাক দেয়া কয়, পয়গম্বর গাছ লাগাইতেছি।
আবু হুরায়রা ডাক দেয়া কয়, পয়গম্বর গাছ লাগাইতেছি।
বলে ফল গাছ।
বলে ফল গাছ।
বলে গাছ লাগাইলে কি হবে?
বলে গাছ লাগাইলে কি হবে?
বলে রাসূল কিছুদিন পরে ফল খাবো, পাবো, ফল দিবে গাছে, ফল খাবো।
বলে রাসূল কিছুদিন পরে ফল খাবো, পাবো, ফল দিবে গাছে, ফল খাবো।
আমার না আমার নবী ডাক দেয়া কয়, আবু হুরায়রা, ও আবু হুরায়রা, তুমি যে দুনিয়াতে গাছ লাগাইলা দুনিয়ার হিসাবটা বুঝলা, দুনিয়াতে এখন গাছ লাগাইলা কিছুদিন পরে এটা থেকে ফল পাইবা, খাইবা।
আমার না আমার নবী ডাক দেয়া কয়, আবু হুরায়রা, ও আবু হুরায়রা, তুমি যে দুনিয়াতে গাছ লাগাইলা দুনিয়ার হিসাবটা বুঝলা, দুনিয়াতে এখন গাছ লাগাইলা কিছুদিন পর এটা থেকে ফল পাইবা, খাইবা।
এরে আবু হুরায়রা, ও আবু হুরায়রা, দুনিয়ার থাকতে এমন কিছু গাছ জান্নাতেও লাগায় দাও যেন জান্নাতে গিয়েও তুমি ওই ফলগুলা খাইতে পারো।
এরে আবু হুরায়রা, ও আবু হুরায়রা, দুনিয়ার থাকতে এমন কিছু গাছ জান্নাতেও লাগায় দাও যেন জান্নাতে গিয়েও তুমি ওই ফলগুলা খাইতে পারো।
আবু হুরায়রা ডাক দেয়া কয়, পয়গম্বর দুনিয়ার থাকতেও বুঝি জান্নাতে ফল গাছ লাগানো যায়।
আবু হুরায়রা ডাক দেয়া কয়, পয়গম্বর দুনিয়ার থাকতেও বুঝি জান্নাতে ফল গাছ লাগানো যায়।
আমার নবী ডাক দেয়া কয়, আবু হুরায়রা লাগানো যায়, লাগানো যায়।
আমার নবী ডাক দেয়া কয়, আবু হুরায়রা লাগানো যায়, লাগানো যায়।
বলে কেমনে লাগানো যায়?
বলে কেমনে লাগানো যায়?
আমার নবী ডাক দেয়া কয়, ও আবু হুরায়রা, তুমি হাতে না গাছ লাগাইতেছো, পায়ে না কাজ করতেছো।
আমার নবী ডাক দেয়া কয়, ও আবু হুরায়রা, তুমি হাতে না গাছ লাগাইতেছো, পায়ে না কাজ করতেছো।
আবু হুরায়রা রে, জবানে তুমি আমার মাওলার জিকিরগুলা চালু রাখো।
আবু হুরায়রা রে, জবানে তুমি আমার মাওলার জিকিরগুলা চালু রাখো।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
ওরে আবু হুরায়রা, এই জিকিরগুলা করার কারণে, এই জিকিরগুলা জপার কারণে আমার মাওলা প্রত্যেকটা জিকিরের বদৌলতে জান্নাতে তোমার জন্য এক একটা করে গাছ লাগিয়ে দিবে।
ওরে আবু হুরায়রা, এই জিকিরগুলা করার কারণে, এই জিকিরগুলা জপার কারণে আমার মাওলা প্রত্যেকটা জিকিরের বদৌলতে জান্নাতে তোমার জন্য এক একটা করে গাছ লাগিয়ে দিবে।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা জিকিরের কারণে এক একটা করে গাছ আল্লাহ পাক লাগাই দিবেন জান্নাতে।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা জিকিরের কারণে এক একটা করে গাছ আল্লাহ পাক লাগাই দিবেন জান্নাতে।
তাহলে দুনিয়া থাকতে জান্নাতে গাছ লাগানোর একটা দানা পেয়ে গেলাম।
তাহলে দুনিয়া থাকতে জান্নাতে গাছ লাগানোর একটা দানা পেয়ে গেলাম।
দানা হলো জিকির।
দানা হলো জিকির।
জিকির যত করবেন ততই জান্নাতে আপনার দানা লাগিয়ে দিচ্ছেন।
জিকির যত করবেন ততই জান্নাতে আপনার দানা লাগিয়ে দিচ্ছেন।
দানা লাগানোর সাথে সাথে জান্নাতে গাছ হয়ে যাবে।
দানা লাগানোর সাথে সাথে জান্নাতে গাছ হয়ে যাবে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আমার আপনার মায়ার নবী যখন মেরাজ রাত্রিতে সাত আসমান সাত জমিন যখন ভ্রমণ করতে গেলেন, আসমানে যখন হযরত ইব্রাহিম নবীর সাথে আমার নবীর সাক্ষাৎ হয়ে গেল, আমার নবীর সাথে যখন হযরত ইব্রাহিম নবীর সাক্ষাৎ হয়ে যায়, আমার নবী ডাক দেয়া কয়, ইব্রাহিম নবী ডাক দেয়া কয়, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতদের জন্য একটা সুসংবাদ নিয়ে যান।
আমার আপনার মায়ের নবী যখন মেরাজ রাত্রিতে সাত আসমান সাত জমিন যখন ভ্রমণ করতে গেলেন, আসমানে যখন হযরত ইব্রাহিম নবীর সাথে আমার নবীর সাক্ষাৎ হয়ে গেল। আমার নবীর সাথে যখন হযরত ইব্রাহিম নবীর সাক্ষাৎ হয়ে যায়, আমার নবী ডাক দেয়া কয়, ইব্রাহিম নবী ডাক দেয়া কয়, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতদের জন্য একটা সুসংবাদ নিয়ে যান।
বলে কি সুসংবাদ?
বলে কি সুসংবাদ?
ইব্রাহিম নবী ডাক দেয়া কয়, ও নবী মুহাম্মদ, আপনার উম্মতদেরকে একটা সুসংবাদ জানাই দিবেন।
ইব্রাহিম নবী ডাক দেয়া কয়, ও নবী মুহাম্মদ, আপনার উম্মতদেরকে একটা সুসংবাদ জানাই দিবেন।
বলে জান্নাতের মাঠটা হবে খালি ময়দান, জান্নাতের মাঠ হবে খালি মরুভূমির মতো খালি ময়দান, জান্নাতের মাটি অতি অতি উষ্ণ, জান্নাতের মাটি অতি সুগন্ধময়, জান্নাতের মাটি অতি পবিত্র।
বলে জান্নাতের মাঠটা হবে খালি ময়দান, জান্নাতের মাঠ হবে খালি মরুভূমির মতো খালি ময়দান, জান্নাতের মাটি অতি অতি উষ্ণ, জান্নাতের মাটি অতি সুগন্ধময়, জান্নাতের মাটি অতি পবিত্র।
ও পয়গম্বর, আপনার উম্মতদেরকে জানাই দিবেন, আপনার উম্মতরা যেন বেশি বেশি করে জিকির করে, বেশি বেশি করে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলা, এই বাক্যগুলা বেশি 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 করে পাঠ করে।
ও পয়গম্বর, আপনার উম্মতদেরকে জানাই দিবেন, আপনার উম্মতরা যেন বেশি বেশি করে জিকির করে, বেশি বেশি করে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলা, এই বাক্যগুলা বেশি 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 করে পাঠ করে।
কারণ জান্নাতের ময়দানটা হলো খালি।
কারণ জান্নাতের ময়দানটা হলো খালি।
যদি এই খালি ময়দানে দুনিয়া থাকতে যদি এই জিকিরগুলা কইরা গাছ যদি না লাগায় তাহলে জান্নাতে এসে ফল পাবে না।
যদি এই খালি ময়দানে দুনিয়া থাকতে যদি এই জিকিরগুলা গাছ যদি না লাগায় তাহলে জান্নাতে এসে ফল পাবে না।
অতএব দুনিয়া থাকতে বেশি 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 করে জিকির করতে বলেন।
অতএব দুনিয়া থাকতে বেশি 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 করে জিকির করতে বলেন।
বেশি বেশি করে জিকির করলে জান্নাতের খালি ময়দানে আল্লাহ পাক গাছ লাগিয়ে দিবে।
বেশি বেশি করে জিকির করলে জান্নাতের খালি ময়দানে আল্লাহ পাক গাছ লাগিয়ে দিবে।
বেশি বেশি করে জিকির করবেন, জিকির যত চালু রাখবেন ততই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য প্রত্যেকটা জিকির কারণে আল্লাহ আপনার জন্য এক একটা করে গাছ লাগাই দিয়েছে জান্নাতে।
বেশি বেশি করে জিকির করবেন, জিকির যত চালু রাখবেন ততই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য প্রত্যেকটা জিকির কারণে আল্লাহ আপনার জন্য এক একটা করে গাছ লাগাই দিয়েছে জান্নাতে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
তাহলে জিকির যত চালু রাখবেন, জিকির যত করবেন ততই আপনার জন্য জান্নাতে গাছ লাগাইতেছে।
তাহলে জিকির যত চালু রাখবেন, জিকির যত করবেন ততই আপনার জন্য জান্নাতে গাছ লাগাইতেছে।
তাহলে একবারে সহজ, কত ক্লিয়ার ভাবে সহজভাবে কিন্তু বলছি, আপনারা জিকির করবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তাহলে একবারে সহজ, কত ক্লিয়ার ভাবে সহজভাবে কিন্তু বলছি, আপনারা জিকির করবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তাহলে এই জিকিরগুলা বদলতে একটা একটা করে গাছ, প্রত্যেকটা জিকিরের সাথে সাথে একটা একটা গাছ উঠে গেছে জান্নাতে।
তাহলে এই জিকিরগুলা বদলতে একটা একটা করে গাছ, প্রত্যেকটা জিকিরের সাথে সাথে একটা একটা গাছ উঠে গেছে জান্নাতে।
বলেন না সুবহানাল্লাহ। আমার মাওলার জিকিরের জন্য কেমন পাগল, কেমন পাগল আইয়ুব নবী।
আমার মাওলার জিকিরের জন্য কেমন পাগল, কেমন পাগল আইয়ুব নবী।
আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব নবীকে আঠারো বছর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রোগাক্রান্ত করে ফালায় রাখছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব নবীকে আঠারো বছর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রোগাক্রান্ত করে ফালায় রাখছেন।
আইয়ুব নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারোটা বছর অসুস্থ বানাইয়া বিছনার মধ্যে শোয়ায় রাখছেন, পুরা শরীরটা পচে গেছে।
আইয়ুব নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারোটা বছর অসুস্থ বানাইয়া বিছনার মধ্যে শোয়ায় রাখছেন, পুরা শরীরটা পচে গেছে।
আইয়ুব নবীর পুরা শরীরের মধ্যে পোকা মাকড় কিলবিল কিলবিল করে।
আইয়ুব নবীর পুরা শরীরের মধ্যে পোকা মাকড় কিলবিল কিলবিল করে।
আইয়ুব নবীর দুর্গন্ধের কারণে এলাকার মানুষগুলাও চলে যায়, এলাকার মানুষগুলাও এলাকা ছেড়ে চলে যায়।
আইয়ুব নবীর দুর্গন্ধের কারণে এলাকার মানুষগুলাও চলে যায়, এলাকার মানুষগুলাও এলাকা ছেড়ে চলে যায়।
আইয়ুব নবীর দুর্গন্ধে থাকা যায় না।
আইয়ুব নবীর দুর্গন্ধে থাকা যায় না।
আইয়ুব নবীর শুধুমাত্র বিবি রহিমা আর ওনার দুইজন বন্ধু ওনার কাছে ছিলেন।
আইয়ুব নবীর শুধুমাত্র বিবি রহিমা আর ওনার দুইজন বন্ধু ওনার কাছে ছিলেন।
একজন বন্ধু সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত ওনার সাথে ডিউটি করতেন, ওনার খেদমত করতেন, কাছে থাকতেন।
একজন বন্ধু সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত ওনার সাথে ডিউটি করতেন, ওনার খেদমত করতেন, কাছে থাকতেন।
আরেকটা বন্ধু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওনার কাছে থাকতেন।
আরেকটা বন্ধু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওনার কাছে থাকতেন।
এই দুইজন বন্ধু আর একজন ওনার বিবি রহিমা ছাড়া আর কেউ ছিল না।
এই দুইজন বন্ধু আর একজন ওনার বিবি রহিমা ছাড়া আর কেউ ছিল না।
পুরা এলাকার মানুষ আইয়ুব নবীর দুর্গন্ধের কারণে এলাকা ছেড়ে চলে গেছে।
পুরা এলাকার মানুষ আইয়ুব নবীর দুর্গন্ধের কারণে এলাকা ছেড়ে চলে গেছে।
আইয়ুব নবী আঠারো বছর, আঠারোটা বছর ওনার শরীর পচে যাওয়ার পর এই পচা শরীরটা নিয়ে আইয়ুব নবী বিছনার মধ্যে শুয়ে আছেন।
আইয়ুব নবী আঠারো বছর, আঠারোটা বছর ওনার শরীর পচে যাওয়ার পর এই পচা শরীরটা নিয়ে আইয়ুব নবী বিছনার মধ্যে শুয়ে আছেন।
আইয়ুব নবী পচা শরীর নিয়ে যখন বিছনার মধ্যে পড়া, আইয়ুব নবী পুরা শরীর পচে গেছে, কিন্তু জবানের মধ্যে জিহ্বার মধ্যে পোকা ধরে নাই।
আইয়ুব নবী পচা শরীর নিয়ে যখন বিছনার মধ্যে পড়া, আইয়ুব নবী পুরা শরীর পচে গেছে, কিন্তু জবানের মধ্যে জিহ্বার মধ্যে পোকা ধরে নাই।
ওই জবান দ্বারা আইয়ুব নবী আমার মাওলার জিকির চালু রাখছে।
ওই জবান দ্বারা আইয়ুব নবী আমার মাওলার জিকির চালু রাখছে।
দেখেন পুরো শরীর পচে গেছে আইয়ুব নবী, ওর পুরা শরীর পচে পোকা মাকড় কিলবিল করে, পুরো শরীর দুর্গন্ধে এলাকার মানুষ চলে গেছে, কিন্তু জিহ্বার মধ্যে পোকা ধরে নাই।
দেখেন পুরো শরীর পচে গেছে। আইয়ুব নবী পুরো শরীর পচে পোকা মাকড় কিলবিল করে, পুরো শরীর দুর্গন্ধে এলাকার মানুষ চলে গেছে, তো জিহ্বার মধ্যে পোকা ধরে নাই।
আইয়ুব নবী জিকির করতেছে, আল্লাহ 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 করে জিকির করতে, কারণ আইয়ুব নবী তো জানে এটা আল্লাহ পাক ওনাকে পরীক্ষা করতেছে,
আইয়ুব নবী জিকির করতেছে, আল্লাহ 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 করে জিকির করতে, কারণ আইয়ুব নবী তো জানে এটা আল্লাহ পাক ওনাকে পরীক্ষা করতেছে।
আইয়ুব নবী যখন জবানে জিকির চালু রাখলেন, জবানে যখন জিকির চালু রাখলেন,
আইয়ুব নবী যখন জবানে জিকির চালু রাখলেন, জবানে যখন জিকির চালু রাখলেন,
ঠিক একদিনের ঘটনা, আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব নবীর জবানের মধ্যেও আবার পোকা দিয়ে দিলেন, জবানে আবার পোকা দিয়ে দিলেন, জবানে।
ঠিক একদিনের ঘটনা, আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব নবীর জবানের মধ্যে আবার পোকা দিয়ে দিলেন, জবানে আবার পোকা দিয়ে দিলেন।
আইয়ুব নবী বাবার চোখের পানি ছেড়ে গড় গড় করে কান্নাকাটি করতেছেন, চোখের পানি বেয়ে বেয়ে পড়তেছে।
আইয়ুব নবী বাবার চোখের পানি ছেড়ে গড় গড় করে কান্নাকাটি করতেছেন, চোখের পানি বেয়ে বেয়ে পড়তেছে।
আল্লাহ ডাক দিয়া কয়, এ পয়গম্বর আইয়ুব, আমি তোমারে পরীক্ষা করতেছি, তুমি এজন্য কান্নাকাটি করতেছো।
আল্লাহ ডাক দিয়া কয়, এ পয়গম্বর আইয়ুব, আমি তোমারে পরীক্ষা করতেছি, তুমি এজন্য কান্নাকাটি করতেছো।
আইয়ুব রে, আমিও তো তোমার নিচেও তো আমি তোমার অসুস্থতা দিয়ে পরীক্ষা করতেছি।
আইয়ুব রে, আমিও তো তোমার নিচেও তো আমি তোমার অসুস্থতা দিয়ে পরীক্ষা করতেছি।
আইয়ুব নবী ডাক দেয়া কয়, মাওলা আমার, আপনি আমার পুরা শরীরটা পচাই দিছেন, আপনার কাছে আমি কোনো অভিযোগ রাখি নাই, কোনো অভিযোগ রাখি নাই।
আইয়ুব নবী ডাক দেয়া কয়, মাওলা আমার, আপনি আমার পুরো শরীরটা পচাই দিছেন, আপনার কাছে আমি কোনো অভিযোগ রাখি নাই, কোনো অভিযোগ রাখি নাই।
ওগো আল্লাহ, আমি এই জবানটার মধ্যে আপনি পোকা দেন নাই, যতদিন পোকা দেন নাই ততদিন আমি আপনার জিকির করতে পারছি, কিন্তু আপনি যখন আজকে আমার জবানে পোকা দিয়ে দিছেন, আমি আইয়ুব কেমনে আপনার জিকির করব?
ওগো আল্লাহ, আমি এই জবানটার মধ্যে আপনি পোকা দেন নাই, যতদিন পোকা দেন নাই ততদিন আমি আপনার জিকির করতে পারছি, কিন্তু আপনি যখন আজকে আমার জবানে পোকা দিয়ে দিছেন, আমি আইয়ুব কেমনে আপনার জিকির করব?
মাওলার ইশকে জলে আগুন নিভাইলে যে নিভে না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা।
মাওলার ইশকে জলে আগুন নিভাইলে যে নিভে না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, পুরে ছাই হইল এই যে পাগলের সিনা।
মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুরে গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, দূরে ঠেলে দিও না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা।
মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুরে গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, দূরে ঠেলে দিও না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা।
এ দুলারামপুর এলাকার মুসলমান, এই জবান আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন।
এ দুলারামপুরের মুসলমান, এই জবান আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন।
এই জবান যদি আমার মাওলার জিকির না করেন তাহলে এই জবান নাপাক হয়ে থাকবে, নাপাক।
এই জবান যদি আমার মাওলার জিকির না করেন তাহলে এই জবান নাপাক হয়ে থাকবে, নাপাক।
আল্লাহর নবী বলেন, যেই বান্দার জিকির নাই, যেই বান্দার জবানে জিকির নাই, ওই বান্দাটা হলো মরা মানুষের মতো।
আল্লাহর নবী বলেন, যেই বান্দার জিকির নাই, যেই বান্দার জবানে জিকির নাই, ওই বান্দাটা হলো মরা মানুষের মতো।
আর যেই বান্দার জবানে জিকির আছে, যেই বান্দার জবানে আমার মাওলা পাকের জিকির আছে, ওই বান্দাটা হলো জীবিত মানুষ, জীবিত মানুষের মতো।
আর যেই বান্দার জবানে জিকির আছে, যেই বান্দার জবানে আমার মাওলা পাকের জিকির আছে, ওই বান্দাটা হলো জীবিত মানুষ, জীবিত মানুষের মতো।
অতএব দুলারামপুরের মুসলমান, জবানে জিকির চালু রাখেন, জবানে জিকির চালু রাখেন।
অতএব দুলারামপুরের মুসলমান, জবানে জিকির চালু রাখেন, জবানে জিকির চালু রাখেন।
জবানে যতই জিকির করবেন ততই আপনার জন্য এক একটা করে জান্নাতে গাছ লাগিয়ে দিবেন।
জবানে যতই জিকির করবেন ততই আপনার জন্য এক একটা করে জান্নাতে গাছ লাগিয়ে দিবেন।
দুনিয়া কয়দিনের জন্য আসছেন?
দুনিয়া কয়দিনের জন্য আসছেন?
ষাট সত্তর হায়াতের জিন্দিগির পাইয়া কত বাহাদুরি, কত ক্ষমতা, কত না কত আয়োজন করলাম, কত বাড়ি গাড়ি, কত নারী, কত আয়োজন করলাম।
ষাট সত্তর হায়াতের জিন্দিগির পাইয়া কত বাহাদুরি, কত ক্ষমতা, কত না কত আয়োজন করলাম, কত বাড়ি গাড়ি, কত নারী, কত আয়োজন করলাম।
কিন্তু একটা বার যদি চিন্তা করতে পারতেন, আপনার আমি দুই দিনের জন্য দুনিয়াতে আইসা এই সামান্য দুনিয়ার মধ্যে ষাট সত্তর হায়াত পাইয়া রং তামাশায় কাটায় কাটায় সময়টা নষ্ট করে দিলাম।
কিন্তু একটা বার যদি চিন্তা করতে পারতেন, আপনার আমি দুই দিনের জন্য দুনিয়াতে আইসা এই সামান্য দুনিয়ার মধ্যে ষাট সত্তর হায়াত রং তামাশায় কাটায় কাটায় সময়টা নষ্ট করে দিলাম।
কিন্তু আপনি তো ভাবেন না, যেই দিন আপনাকে যেই দিন আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ডাক চলে আসবে, এই কাফনের মতো সাদা কাফন পইরা প্যাকেট হয়ে যখন আপনি কবরে চলে যাবেন, আপনার বাড়ির সামনে যখন মসজিদের চার পাওয়ালা পালকি চলে যাবে, এমন কাফনের প্যাকেট যখন আপনি হয়ে যাইবেন, এমন কাফনের মধ্যে যখন প্যাকেট হয়ে যাইবেন, ওই দিন গেল আপনি হাজারো চেষ্টা করে আপনি কথা বলতে পারবেন না।
কিন্তু আপনি তো ভাবেন না, যেই দিন আপনাকে যেই দিন আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ডাক চলে আসবে, এই কাফনের মতো সাদা কাফন পইরা প্যাকেট হয়ে যখন আপনি কবরে চলে যাবেন, আপনার বাড়ির সামনে যখন মসজিদের চার পাওয়ালা পালকি চলে যাবে, এমন কাফনের প্যাকেট যখন আপনি হয়ে যাইবেন, এমন কাফনের মধ্যে যখন প্যাকেট হয়ে যাইবেন, ওই দিন গেল আপনি হাজারো চেষ্টা করে আপনি কথা বলতে পারবেন না।
ওই দিন হাজারো চেষ্টা করে আপনি কাফনের কাপড় উল্টাইয়া আপনার আত্মীয় স্বজন কাউকে ডাকতে পারবেন না।
ওই দিন হাজারো চেষ্টা করে আপনি কাফন কাপড় উল্টাইয়া আপনার আত্মীয় স্বজন কাউকে ডাকতে পারবেন না।
আপনার মসজিদের খাট যখন আপনার বাড়ির সামনে হাজির, মসজিদে যখন আপনার নাম এলান হয়ে যায়, আপনার পাড়া পড়শি আত্মীয় স্বজন যখন আপনার বাড়ির সামনে যাইয়া আপনার কাফনের কাপড় সরাইয়া আপনার চেহারাটা শেষবারের মতো একটা নজর দেখতে আসবে।
আপনার মসজিদের খাট যখন আপনার বাড়ির সামনে হাজির, মসজিদে যখন আপনার নাম এলান হয়ে যায়, আপনার পাড়া পড়শি আত্মীয় স্বজন যখন আপনার বাড়ির সামনে যাইয়া আপনার কাফনের কাপড় সরাইয়া আপনার চেহারাটা শেষবারের মতো একটা নজর দেখতে আসবে।
ওই দিনটা আসার আগে আগে নিজেকে শুধরায় নেন, নিজেকে জাকেরওয়ালা বানায় নেন, নিজেকে জিকিরওয়ালা বানায় নেন, নিজেকে আমলওয়ালা বানায় নেন।
ওই দিনটা আসার আগে আগে নিজেকে শুধরায় নেন, নিজেকে জাকেরওয়ালা বানায় নেন, নিজেকে জিকিরওয়ালা বানায় নেন, নিজেকে আমলওয়ালা বানায় নেন।
অন্যের গীবত শেখার থেকে দূরে থাকেন, অন্যের সমালোচনা করা থেকে দূরে থাকেন, নিজেকে জিকিরওয়ালা বানায় নেন, নিজেকে জাকেরওয়ালা বানায় নেন।
অন্যের গীবত শেখার থেকে দূরে থাকেন, অন্যের সমালোচনা করা থেকে দূরে থাকেন, নিজেকে জিকিরওয়ালা বানায় নেন, নিজেকে জাকেরওয়ালা বানায় নেন।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম এমনি এমনি বানায় নাই, হাজার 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 বছর জ্বালানোর পর জাহান্নামের আগুনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন করে বানিয়ে ফেলছেন।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম এমনি এমনি বানায় নাই। হাজার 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 বছর জ্বালানোর পর জাহান্নামের আগুনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন করে বানিয়ে ফেলছেন।
কঠিন বলে কেমন কঠিন?
কঠিন বলে কেমন কঠিন?
হাজার বছর জ্বালানোর পর ওই জাহান্নামের আগুনটা সাদা আকৃতি হয়েছিল।
হাজার বছর জ্বালানোর পর ওই জাহান্নামের আগুনটা সাদা আকৃতি হয়েছিল।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া কয়, ও ফেরেশতারা রে শোন, জাহান্নামরা জাহান্নামের আগুনগুলা আমার এই বেঈমান মুনাফিক, আমার এই গাদ্দার উম্মতরা, গাদ্দার বান্দারা, আসমানের এত পরিমাণ নিয়ামত দিলাম, দুনিয়ার এত বড় এত পরিমাণ নিয়ামত দিলাম, এত নিয়ামত খাওয়ার পরেও এই বান্দাগুলো আমার সাথে গাদ্দারি করেছে।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া কয়, ও ফেরেশতারা রে শোন, জাহান্নামরা জাহান্নামের আগুনগুলা আমার এই বেঈমান মুনাফিক, আমার এই গাদ্দার উম্মতরা, গাদ্দার বান্দারা, আসমানের এত পরিমাণ নিয়ামত দিলাম, দুনিয়ার এত বড় এত পরিমাণ নিয়ামত দিলাম, এত নিয়ামত খাওয়ার পরেও এই বান্দাগুলো আমার সাথে গাদ্দারি করেছে।
এত নিয়ামত দেওয়ার পরেও মসজিদে মুয়াজ্জিনে যখন হাইয়া আলাস সালাহ বলে ডাকছে, এই বান্দাগুলা, এই গাদ্দার বান্দাগুলা আমার মসজিদে এসে হাজিরা দেয় নাই।
এত নিয়ামত দেওয়ার পরেও মসজিদে মুয়াজ্জিনে যখন হাইয়া আলাস সালাহ বলে ডাকছে, এই বান্দাগুলা, এই গাদ্দার বান্দাগুলো আমার মসজিদে এসে হাজিরা দেয় নাই।
ও ফেরেশতারা রে, এই জাহান্নামের আগুনটারে আরো জ্বালাও, আরো জ্বালাও, জাহান্নামের আগুনটারে আরো জ্বালাইয়া জাহান্নামের আগুনটারে আবার কালো বানায় ফেলছেন।
ও ফেরেশতারা রে, এই জাহান্নামের আগুনটারে আরো জ্বালাও, আরো জ্বালাও, জাহান্নামের আগুনটারে আরো জ্বালাইয়া জাহান্নামের আগুনটারে আবার কালো বানায় ফেলছেন।
নবী বলেন, কোনো বান্দাকে যখন জাহান্নামে দেওয়া হইবে, তার রক্ত পুঁজ বা তার পুরো শরীরটা গলে গলে ছাই ছাই করে বলবে।
নবী বলেন, কোন বান্দাকে যখন জাহান্নামে দেওয়া হইবে, তার রক্ত পুঁজ বা তার পুরো শরীরটা গলে গলে ছাই ছাই করে ফেলবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জাহান্নামে যখন হাজার বছর জাহান্নামে জ্বলবে, হাজার বছর জাহান্নামে জ্বলার পর ওই জাহান্নামে পানি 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 করে চিৎকার মারবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জাহান্নামে যখন হাজার বছর জাহান্নামে জ্বলবে, হাজার বছর জাহান্নামে জ্বলার পর ওই জাহান্নামে পানি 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 করে চিৎকার মারবে।
ফেরেশতারা বলবে কি চাও?
ফেরেশতারা বলবে কি চাও?
ওই বান্দা বলবে আমাকে পানি দাও।
ওই বান্দা বলবে আমাকে পানি দাও।
ফেরেশতারা হাজার বছর পর আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই বান্দা আপনার কাছে পানি চাইতেছে, পানি।
ফেরেশতারা হাজার বছর পর আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই বান্দা আপনার কাছে পানি চাইতেছে, পানি।
আমার আল্লাহ ডাক দেয়া কয়, ফেরেশতারা আর দেরি করতেছো কেন?
আমার আল্লাহ ডাক দেয়া কয়, ফেরেশতারা আর দেরি করতেছো কেন?
এই বান্দাকে পানি দাও, পানি।
এই বান্দাকে পানি দাও, পানি।
বলে কি পানি দিব?
বলে কি পানি দিব?
বৃষ্টির পানি।
বৃষ্টির পানি।
বলে না না। হাউজে কাউসারের পানি।
বলে না না।
বলে না না।
হাউজে কাউসারের পানি। বলে বলে কিসের পানি?
বলে কিসের পানি? বলে কূপের পানি। বলে না না, কূপের পানিও না।
বলে কূপের পানি। বলে না না, কূপের পানিও না।
ও ফেরেশতারা শোন, এই জাহান্নামটাকে জ্বালানোর পর, এই জাহান্নামটাকে যা জাহান্নামীকে জ্বালানোর পর ওর রক্ত পুঁজগুলা যখন জাহান্নামের এক কর্নারে গিয়ে জমাট হয়েছে, ওকে পানি হিসাবে ওর রক্ত পুঁজগুলা পানি হিসেবে দাও।
ও ফেরেশতারা শোন, এই জাহান্নামটাকে জ্বালানোর পর, এই জাহান্নামটাকে যা জাহান্নামীকে জ্বালানোর পর ওর রক্ত পুঁজগুলা যখন জাহান্নামের এক কর্নারে গিয়ে জমাট হয়েছে, ওকে পানি হিসাবে ওর রক্ত পুঁজগুলা পানি হিসাবে দাও।
আল্লাহর নবী বলেন, ওই জাহান্নামীকে যখন ওই রক্ত পুঁজ জাহান্নামের একটা আগুনের পেয়ালায় কইরা যখন জাহান্নামের সামনে দিবে, আমার নবী বলেন ওই জাহান্নামীটা হাজার বছর পিপাসিত থাকার কারণে এগুলা কি রক্তপুজ নাকি পানি এটা দেখার টাইম নেই, এটার সময় নাই।
আল্লাহ নবী বলেন, ওই জাহান্নামীকে যখন ওই রক্ত পুঁজ জাহান্নামের একটা আগুনের পেয়ালায় কইরা যখন জাহান্নামের সামনে দিবে, আমার নবী বলেন, ওই জাহান্নামীটা হাজার বছর পিপাসিত থাকার কারণে এগুলা কি রক্ত পুঁজ নাকি পানি এটা দেখার টাইম নেই, এটার সময় নাই।
সাথে সাথে জাহান্নামের পেয়ালাটা হাতে নিয়া ওই জাহান্নামীটা চেহারার সামনে নিয়ে পানিটা খাওয়ার চেষ্টা করবে।
সাথে সাথে জাহান্নামের পেয়ালাটা হাতে নিয়া ওই জাহান্নামীটা চেহারার সামনে নিয়ে পানিটা খাওয়ার চেষ্টা করবে।
আল্লাহর নবী বলেন, ওই জাহান্নামের পেয়ালাটা রক্তপুজের তাপমাত্রায় ওর গালের গোস্তগুলা খসে খসে ওই জাহান্নামের পাত্রের মধ্যে পড়ে যাবে।
আল্লাহর নবী বলেন, ওই জাহান্নামের পেয়ালাটা রক্তপুজের তাপমাত্রায় ওর গালের গোস্তগুলা খসে খসে ওই জাহান্নামের পাত্রের মধ্যে পড়ে যাবে।
এরপরে জাহান্নামীটা ও এরপরও পিপাসিত, এরপরও এই গালের গোস্তগুলো যখন ওই রক্তপুজের মধ্যে পড়ে ওইটাও গলে যাবে।
এরপরে জাহান্নামীটা ও এরপরও পিপাসিত, এরপর এই গালের গোস্তগুলো যখন ওই রক্তপুজের মধ্যে পড়ে ওইটাও গলে যাবে।
তারপর জাহান্নামীটা রক্তপুজ সহ ডক ডক করে গিলে ফেলবে।
তারপর জাহান্নামীটা রক্ত পুঁজ সহ ডক ডক করে গিলে ফেলবে।
ডক ডক করে গিলে খেলা গিলে ফেলার পর আমার নবী বলেন, ওই জাহান্নামের এই থুতনির নিচ দিয়া পুরাটা পানি রক্তপুজ এই থুতনির নিচ দিয়া গলে ছিঁড়ে বের হয়ে যাবে।
ডক ডক করে গিলে ফেলা গিলে ফেলার পর আমার নবী বলেন, ওই জাহান্নামের এই থুতনির নিচ দিয়া পুরাটা পানি রক্ত পুঁজ এই থুতনির নিচ দিয়া গলে ছিঁড়ে বের হয়ে যাবে।
শুধুমাত্র একটা ফোঁটা রক্তপুজ ভিতরে চলে যাবে।
শুধুমাত্র একটা ফোঁটা রক্ত পুঁজ ভিতরে চলে যাবে।
এই এক ফোঁটা ভিতরে যাওয়ার কারণে তার ভিতরের সমস্ত রক্ত গোস্ত পুজ সব পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে।
এই এক ফোঁটা ভিতরে যাওয়ার কারণে তার ভিতরে সমস্ত রক্ত গোস্ত পুঁজ সব পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে।
এজন্য জাহান্নামের ভয়, জাহান্নামের ভয় আপনাদেরকে দেখায়া মনে হয় না ভয় ঢুকাইতে পারবো, কারণ নবী সচক্ষে জাহান্নাম দেখে আইছে।
এজন্য জাহান্নামের ভয়, জাহান্নামের ভয় আপনাদেরকে দেখায়া মনে হয় না ভয় ঢুকাইতে পারবো, কারণ নবী সচক্ষে জাহান্নাম দেখে আইছে।
সাহাবায়ে কেরাম একবার ইয়াকিনের সাথে রাসূলের কথাগুলো বিশ্বাস করছে।
সাহাবায়ে কেরাম একবারে ইয়াকিনের সাথে রাসূলের কথাগুলো বিশ্বাস করছে।
সাথে সাথে একটা মুরগির গলা কেটে ফালাই দিলে মুরগিটা যেমন লাফায় না ছটফট করে, ঠিক সাহাবায়ে কেরাম গড়াগড়ি করছে, লাফাইছে।
সাথে সাথে একটা মুরগির গলা কেটে ফালাই দিলে মুরগিটা যেমন লাফায় না ছটফট করে, ঠিক সাহাবায়ে কেরাম গড়াগড়ি করছে, লাফাইছে।
আরে রাসূল আপনি কি শোনাইতেছেন এগুলা, কি শোনাইতেছেন?
আরে রাসূল আপনি কি শোনাইতেছেন এগুলা, কি শোনাইতেছেন?
জাহান্নাম বুঝি এত ভয়ানক? বলে হ্যাঁ, জাহান্নাম এত ভয়ানক।
জাহান্নাম বুঝি এত ভয়ানক? বলে হ্যাঁ, জাহান্নাম এত ভয়ানক।
এই সাহাবায়ে কেরাম গলা কাটা মুরগির মতো লাফাইছে।
এই সাহাবায়ে কেরাম গলা কাটা মুরগির মতো লাফাইছে।
এজন্য মাওলার কাছে ক্ষমা চান, মাওলার কাছে ক্ষমা চান, মাওলার দরবারে ক্ষমা চান, মাওলার কাছে ক্ষমা চান।
এজন্য মাওলার কাছে ক্ষমা চান, মাওলার কাছে ক্ষমা চান, মাওলার দরবারে ক্ষমা চান, মাওলার কাছে ক্ষমা চান।
জবানটাকে পবিত্র রাখেন, কারো গীবত শাকায়াত, কারো গালাগালি, পর নিন্দা, চগলখড়ি, কারো গীবত শাকায়াত, কারো অপবাদ, এগুলো থেকে বিরত রাখেন।
জবানটাকে পবিত্র রাখেন, কারো গীবত শাকায়াত, কারো গালাগালি, পর নিন্দা, চগলখড়ি, কারো গীবত শাকায়াত, কারো অপবাদ, এগুলো থেকে বিরত রাখেন।
জবানটা তারা জিকির চালু রাখেন।
জবানটা তারা জিকির চালু রাখেন।
জিকির করলে আপনার ভিতরটা সোনার চেয়ে দামি হয়ে যাবে।
জিকির করলে আপনার ভিতরটা সোনার চেয়ে দামি হয়ে যাবে।
আপনি দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল।
আপনি দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল।
এজন্য মাওলার কাছে ক্ষমা চান, মাওলার কাছে তওবা করে নেন।
এজন্য মাওলার কাছে ক্ষমা চান, মাওলার কাছে তওবা করে নেন, পিছনে যা করছেন এগুলোর জন্য আল্লাহ পাকের কাছে মার্জনা চান, ক্ষমা চান।
পিছনে যা করছেন এগুলোর জন্য আল্লাহ পাকের কাছে মার্জনা চান, ক্ষমা চান। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আপনি যদি মাফ না করেন বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কারদারে, বলে না আপনার বান্দা যাবে কারদারে। গুনাহ করছি আর তো গুনাহ করব না, দয়া করে মাফ করে দেন রব্বানা, দয়া করে মাফ করে দেন রব্বানা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মাফ করে দিক, সকলে বলেন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মাফ করে দিক, সকলে বলেন আমিন।
এতক্ষণ যা আলোচনা করার আল্লাহ পাক যেন আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দেয়, সকলে বলেন আমিন।
সবাইকে আমল করার তৌফিক দেয়, সকলে।